আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের জন্য ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলেন কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের দু কাপ মুগ ডাল নিয়েছি, হাফ কাপ মসুর ডাল নিয়েছি আর তিন কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি, কারণ ভুনা খিচুড়িটা চিনি গুঁড়া চালই ভালো হয়। এটাকে আমি ভালো করে ধুয়ে দশ মিনিট সোক করে রাখবো, ভিজিয়ে রাখবো। এতে করে পোলাওটা ঝরঝরে হবে। এখানে আমি মাংস নিয়েছি, গরুর মাংস। গরুর মাংস দিয়ে খিচুড়িটা ভালো হয়, তাই গরুর মাংস নিয়েছি, ঘ্রাণ ভালো আসে। তো গরুর মাংসটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি পানিটা। আর এখানে আমি যা যা লাগবে পেঁয়াজ কুচানো, আদা বাটা, রসুন বাটা এবং পিনাট বাদাম, চীনা বাদাম একটু ভেজে নিয়েছি, সর্ষের তেল এক কাপ, আর গরম মশলা সব ধরনের, আর নিয়েছি গরম মশলা পাউডার, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ঘি, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। আর লাগবে কিশমিশ এবং আলু বোখারা। কিশমিশ নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম আর আলু বোখারা ছটি। এখানে আমি টমেটো এবং বাদামগুলো ভালো করে খোসা ছাড়িয়ে একদম বেটে নিয়েছি ব্লেন্ডারে, খুব মিহি করে বাটতে হবে। তা আমি মাংসটা কারি কুকারে রান্না করব, তাই প্যানটা গরম হয়ে গেল। আমি এক কাপ সরিষার অয়েল দিয়ে দিলাম। আর এই খিচুড়িটা সরিষার অয়েলে মাংসটা রান্না করলে খুবই টেস্ট হয়। তো এই অয়েলটা গরম হয়ে গেল, তো গরম মশলাগুলো আমি ভেজে নিচ্ছি আগে। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, পাঁচ সাতটি গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা ওয়ান টেবিল স্পুন, পেঁয়াজ বাটা টু টেবিল স্পুন এবং আদা বাটা টু টেবিল স্পুন।
এগুলোকে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম এবং টমেটো বাটা টু টেবিল স্পুন। যখন অয়েলটা উপরে ভেসে উঠছে তখন আমি এখানে গরম মানে গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষানোর পরে আমি মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দুটো ফেড়ে এবং কাঁচা মরিচ দুটো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, হলুদের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন। তো মশলাটা ভাজতে ভাজতে পানি মানে অয়েলটা শুকিয়ে গেছে প্রায়, তাই একটু পানি দিয়ে দিলাম। এতে করে মশলাটা ভালো করে কষানো হবে। তো অয়েলটা আবারও উপরে ভেসে উঠছে। এখন আমি লবণ অ্যাড করে দিলাম টেস্ট অনুসারে। দিয়ে দিচ্ছি টু টি স্পুন গরম মশলার গুঁড়ো। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখানে গরুর মাংসটাকে আমি দশ মিনিট পর্যন্ত কষিয়ে নিব। পানি ওঠার পরে, পানিটা শুকানোর পরে আবার পানি দিয়ে একটু গরম পানি দিয়ে আবার কষাবো। দুবার কষালে ভালো লাগে মাংস খেতে। তো এভাবে আমি পাঁচ মিনিট জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। আর অর্ধেকটা জয়ফল ভেঙে গুঁড়ি করে আমি মাংসের মধ্যে দিয়ে দিব, কারণ এতে করে মাংসটা টেন্ডারও হবে আর খেতেও ভালো লাগবে, ঘ্রাণও ভালো আসবে। তো জয়ফলটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। ভালো করে নেড়ে তারপর আবার ঢাকনি দিয়ে দিয়েছিলাম। এখন আমার ফাইনাল কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। এতে করে মাংসটা খুব সুস্বাদু হয় খেতে। পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার মতো করে পানি দিয়ে দিলাম, যাতে সেদ্ধ হয়। ফাইনাল পানি দেওয়া হয়ে গেল আমার। অবস্থা আমি সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করছি।
আপনাদেরকে ঘ্রাণ দিচ্ছি। ওয়াও, সো ইয়ামি, কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
ঢাকনাটা খোলার সাথে সাথে মাংসর ঘ্রাণটা নাকে বাড়িয়ে খেয়েছে, এত টেস্টি একটা ঘ্রাণ। আমি একটা মাংস দেখিনি যে সিদ্ধ হয়েছে কিনা। গরম, একদম সিদ্ধ হয়ে গেছে, একটু প্রেস করাতেই ভেঙে গেল। আর এরকম না হলে খিচুড়ি কিংবা বিরিয়ানির মাংস ভালো লাগে না। আমার এখন পোলাওটা বসানোর সময় হয়ে গেছে। আমি পোলাওটা মানে খিচুড়ির চালটা ভেজে নিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
তো এখানে আমি একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ সয়াবিন অয়েল দিলাম চাল এবং ডাল ভেজে নেওয়ার জন্য। হাফ কাপ একদম গাওয়া ঘি দিলাম। এটা দিতেই হবে খিচুড়িতে, তা না হলে খিচুড়ির টেস্টটা আসে না। আর গরম মশলা এবং কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, এতে সেন্ট ভালো আসে। তো এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হলে আমি
এখন আমি এখানে মসুর ডাল এবং মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা ফুলে একদম নরম হয়ে গেছে। এটাকে আমি এখন ঝুরঝুরো হয়ে গেছে তৈলের উপরে ভেজে নিব। প্রথমে আমি ডালটাকে ভেজে একটু সাদা সাদা হয়ে আসলে চালটা দিব।
এখানে আমি ডালটা ভেজে নেওয়ার সময় ওয়ান টি স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো ডালটা আমার ভেসে উঠেছে তৈলের উপরে, তার মানে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম পোলাও চালটা, একদম ঝুরঝুরে হয়ে আছে, পানি ছাড়ানো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চালটাকে এবং ডালটাকে আবার একটু ভালো করে ভেজে নিয়েছি। তো আমার ভাজার পরে এখন মাংসটা অ্যাড করে দিয়ে এক মিনিট পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব ভালো করে। এতে খিচুড়িটা অনেক টেস্টি হয়। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমি এখানে তিন কর পরিমাণ পানি দিয়েছি আন্দাজ করে। আর যারা নতুন তাদের জন্য আমি মেজারমেন্ট বলে দিচ্ছি, এখানে ন কাপ পানি দিয়েছি আমি।
তো আলু বোখারা দিয়ে দিলাম ছটি, তারপর কিশমিশ দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। আলু বোখারা এবং কিশমিশ দিলে বনে দিয়ে একটা টেস্ট আসে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো যখন পানিটা একটু টেনে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি উপর দিয়ে, এতে ভালো একটা মানে সেন্ট আসবে খিচুড়িতে, রাজকীয় একটা রান্না হয়। তো দেখেন কি সুন্দর আসছে কালারটা, খেতেও ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। এখন এই পর্যায়ে আমি জালটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এখন দেখছি যে পোলাওটা কেমন হলো। দেখেন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে এবং শুকিয়েও যায় নাই, বেশি ভিজেও ভিজাও নাই, সম্পূর্ণ মানে পারফেক্ট হয়েছে খিচুড়িটা। তো এই পর্যায়ে আমি হালকা একটু ঢাকনিটাকে ফাঁকা করে রাখলাম যাতে ভাপটা বেশি না থাকে ভিতরে, এতে করে চালটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সার্ভ করে নিলাম। এই তো আমার খিচুড়ি হয়ে গেল। তো অবশ্যই আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো খেতে। আর এটা ইফতারিতে অনেক ভালো লাগে। এই তো আমি বাবা এবং ছেলে দুজনকে খাবার দিয়ে দিলাম, তো ওরা খাচ্ছে।
হুম,
তোমার দিব না, ওটা দেব না, ওটা দিব না,
খিচুড়ি আচার দিয়ে খেতে হয়,
দিব না, আমি খাব না, না।
খাবা না? আচ্ছা ঠিক আছে, খাও। খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন লাগে?
মজা।
মজা?
মজা। তুমি খিচুড়ি পছন্দ করো মাছ? হ্যাঁ।
আমার দাও।
আচ্ছা নাও, দুষ্টামি করবা না, আগে খাবার খাবা তারপরে স্টু দিয়ে খাবা। সব কিছু ঠিক আছে?
হুম, সব মশলা সব কিছু ওকে।
চালটা ভালোভাবে সিদ্ধ হয়েছে না?
হুম হুম, সুন্দর, খুব
তো সবাইকে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও সবাইকে,
আল্লাহ হাফেজ।
এদিকে তাকায় দাও।
আল্লাহ হাফেজ।
ফিয়ামানিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম হুম। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, লাগাও। এ দেখেন ফ্রেন্ডস, সে হোটেলের মতো মানে শসা কোকের সাথে গ্লাস লাগাইছে, কিভাবে লাগাইছে দেখেন।
এখন এইটা, এখন এই এই বসে রাখছি।
মাশাল্লাহ, তুমি অনেক গুণী হবে ইনশাল্লাহ। বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, দেশের মুখ উজ্জ্বল করো, রাসূলুল্লাহর উত্তরসূরি হও। ফিয়ামানিল্লাহ।